Hello friends, welcome to Medi Bangla YouTube channel. আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব শরীরের ওজন বাড়ানোর ক্ষেত্রে অর্থাৎ ওয়েট গেনের ক্ষেত্রে ব্যবহার হয় ডক্টর বিশ্বাসের তৈরি গুড হেলথ ক্যাপসুলের ব্যাপারে। ভিডিও শুরুতেই জেনে নেব এই গুড হেলথ ক্যাপসুল আপনি মেডিকেল স্টোরে কত টাকা দামে কিনতে পারেন এবং এই ক্যাপসুল খাওয়ার সঠিক নিয়ম অর্থাৎ এই ক্যাপসুল আপনি কিভাবে খাবেন, এবং জেনে নেব এর পার্শ্ব প্রতিক্রিয়া অর্থাৎ এই মেডিসিন খেলে আপনার কোন কোন পার্শ্ব প্রতিক্রিয়াগুলি হতে পারে, এবং আমি আলোচনা করব এই মেডিসিন কারা খেতে পারবে না অর্থাৎ কোন পেশেন্ট বা কারা এই মেডিসিন কোনোভাবেই খেতে পারবে না, এই সব বিষয়ে আমি আজকে আলোচনা করব। সবার প্রথমেই বলি এই ক্যাপসুল আপনি মেডিকেল স্টোরে কত টাকা দামে কিনতে পারেন। এই ক্যাপসুল অর্থাৎ পঞ্চাশটি ক্যাপসুলের একটি কৌটো হয়ে থাকে। এই ক্যাপসুল আপনি মেডিকেল স্টোরে দুশো তিরিশ টাকা দামে আপনি কিনতে পারেন। এই ক্যাপসুল আপনার খাওয়ার ইচ্ছে অর্থাৎ খিদার চাহিদা, খিদা বাড়াতে সাহায্য করে। এই ক্যাপসুল খিদা বাড়াতে সাহায্য করে এবং আপনার পেশিকে শক্ত করে এবং শরীরের ওজন বাড়ায়, অর্থাৎ আপনার যে মাংসপেশিকে শক্ত করে এবং ওজন বাড়ায়। এরপরেই বলি এই ক্যাপসুল আপনি কিভাবে খাবেন, এটি জানা অত্যন্ত জরুরি। এটি আপনি কিভাবে খাবেন, অনেকেই আছে সঠিক নিয়মে খায় না, এই জন্য ওজন বাড়ে না। কিন্তু আপনি যদি সঠিক নিয়ম মেনে আপনি এই মেডিসিনটা খেতে পারেন তাহলে আমি বলতে পারি আপনার একশো পার্সেন্ট ওজন বাড়বে, অর্থাৎ পনেরো, তাও আবার পনেরো থেকে কুড়ি দিনের মধ্যে আপনি দেখতে পাবেন আপনার ওজন বাড়বেই। এটি প্রায় পরীক্ষিত, সবার ক্ষেত্রেই দেখা গেছে প্রায় ওজন বাড়ে, হয়তো দু একজনের ক্ষেত্রে হয় না, নাহলে বেশিরভাগ ক্ষেত্রেই ওজন বাড়ে। এবারে বলি এই এই ক্যাপসুল আপনি কিভাবে খাবেন। আপনার শরীরের ওজন বাড়ানোর ক্ষেত্রে সারাদিনে দুবার করে খেতে হবে, অর্থাৎ সকাল সন্ধ্যা করে পুরো এক মাস খেতে হবে। এটি মনে রাখবেন, সকাল সন্ধ্যা করে এই ক্যাপসুল সারাদিনে দুবার পুরো এক মাস, এক মাস খেলেন, তারপর আবার পরের মাসে কি করবেন, দিনে একটি করে ক্যাপসুল, অর্থাৎ সেটি আপনি আপনার সময় মতো রাতে খেতে পারেন বা আপনি সকালে খেতে পারেন, যে কোনো একটা টাইম সারাদিনে একটি, এক মাস খাবেন। তারপরে একদিন ছাড়া করে মেডিসিনটা খেতে হবে, অর্থাৎ একদিন খেলেন একদিন গ্যাপ দিলেন। তো এইভাবে মেডিসিনটা খেতে হবে যতদিন না পর্যন্ত আপনার শরীরের ওজন বাড়ছে বা আপনার পেশি শক্ত হচ্ছে। শুধু ওজন বাড়লে হবে না, আপনার মাংসপেশি যতদিন না শক্ত হচ্ছে ততদিন পর্যন্ত আপনাকে এই মেডিসিন খেয়ে যেতে হবে। এই মেডিসিন আপনার ক্ষুধা বৃদ্ধিতে সাহায্য করে, অর্থাৎ এই ক্ষুধা বৃদ্ধির সঙ্গে সঙ্গে আপনাকে কিন্তু পেট ভরে খাবার খেতে হবে। পেট ভরে খাওয়ার মানে এই নয় যে প্রচুর পরিমাণে আপনি মশলাদার খাবার খাবেন, মশলাদার খাবার খাওয়া যাবে না। সে আপনি মাছ মাংস, এই ওষুধের সঙ্গে সঙ্গে মাছ মাংস বা ডিম এই ধরনের খাবার বা ডাল বা প্রোটিন জাতীয় খাবার এই ধরনের বা প্রোটিন বা ফ্যাট জাতীয় খাবার এই ধরনের খাবার আপনাকে খেতে হবে এবং প্রচুর পরিমাণে শাকসবজি খেতে হবে। এবং এই ওষুধের আরেকটি বিষয় আপনাকে মাথায় রাখতে হবে, ওষুধের শুরুর দিক থেকে অর্থাৎ যখন আপনি ওষুধটা শুরু করছেন তখন কিন্তু আপনার ঘুম ঘুম ভাব বা ঝিমুনি ভাব এই ধরনের সমস্যা আসতে পারে। আস্তে আস্তে করে দু চার দিন পরে এই সমস্যাগুলি আপনার চলে যাবে। এবং তারপরেও যদি আপনার কোনো সমস্যা হয়ে থাকে তাহলে এই মেডিসিন বন্ধ করে অতি অবশ্যই আপনার চিকিৎসকের পরামর্শ নিন। এরপরেই বলি এই মেডিসিন এই মেডিসিনের সাইড এফেক্টগুলি কী হতে পারে, অর্থাৎ পার্শ্ব প্রতিক্রিয়াগুলি কী হতে পারে। যে পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, আপনার পা ফুলে যেতে পারে। প্রথম পার্শ্ব প্রতিক্রিয়া যদি আপনার কোনো সাইড এফেক্ট হয়, পা ফুলে যেতে পারে, চোখ মুখ ফুলে যেতে পারে বা পেটের ব্যথা হতে পারে, বমি বমি ভাব বা বমি হতে পারে। এই ধরনের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হলে অতি অবশ্যই আপনার চিকিৎসকের পরামর্শ নিন। এরপরে বলি কারা এই মেডিসিন কোনোভাবেই খেতে পারবে না। যাদের হার্টের সমস্যা আছে বা হার্ট ডিজিজ, অনেক দিন ধরে হার্টের ওষুধ খাচ্ছেন, তারা কোনোভাবেই এই মেডিসিন খেতে পারবে না। বা যাদের কোলেস্টেরল অনেক হাই, তারা এই মেডিসিন কোনোভাবেই খেতে পারবে না। বা যাদের ব্লাড প্রেশার অনেক হাই, অর্থাৎ ব্লাড বিপি বা ব্লাড প্রেশার অনেক হাই, তারাও এই মেডিসিন কোনোভাবেই খেতে পারবে না। এবং গর্ভবতী মহিলা বা প্রেগনেন্ট মহিলা কোনোভাবেই এই মেডিসিন খেতে পারবে না। এবং যাদের কিডনি ডিজিজ বা কিডনির সমস্যা বা লিভারের সমস্যা বা দীর্ঘদিন ধরে সুগারে ভুগছেন, তারা এই মেডিসিন কোনোভাবেই খেতে পারবে না। এবং আরেকটি যারা, সেটা হলো আঠারো বছরের নিচেই কোনো পুরুষ বা মহিলা কোনোভাবেই এই মেডিসিন খেতে পারবে না। এই হলো আজকের ভিডিও গুড হেলথ ক্যাপসুলের ব্যাপারে কয়েকটি ইনফরমেশন।